দেখালাম। তো চলো এখন পুঁই শাকটা মানে বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা হয়ে গেছে। তো পুঁই শাকটা এখন নামাবো। আর এখনও আমার কি কি রান্না বাকি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? মানে সবজি থাকলে মনে হয় রান্না করতেই থাকি করতেই থাকি, এটা হচ্ছে আমার মানে মানে খুবই ইচ্ছা, মানে সবজি থাকবে একটার পর একটা রান্না করব। তো এই পুঁই শাক হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, এবার কি রান্না করবো সেটাই তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো এই যে পুঁই শাকটা হয়ে গেছে, পুঁই শাকটা নামানোর সময়ও হয়ে গেছে, জল টেনে গেছে, এই যে একদম জলটা টানিয়ে দেবো। আমার আবার একটু জল ফল টানিয়ে দিয়ে পুরো মাখা মাখা হবে পুঁই শাকটা। তো এই যে হয়ে গেছে, নামাবো। আর কি রান্না বাকি আছে সেটাই তোমাদের দেখাই। এই দেখো এখনও বাকি আছে ফুলকপি পাতা বাটা, আমার দারুণ লাগে, বুঝেছো? আর তোমরা তো সবাই জানো বাটা বুটা দিয়ে ভাত খেতে কতটা ভাল লাগে। তো এখনও বাটা হয়নি, সবে কুচিয়ে রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে ফুলকপি কুচিয়েছি, ফুলকপি ধুয়ে ভালো করে কুচিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আমার ছেলে মানে মাছ ফাছ খায় না তো, তাই বড়া দিয়ে ডাল দিয়ে ও বড়া পেলে মাছের আর ডাল দিয়ে খেয়ে নেবে, কোনো ব্যাপার না মাছ ফাছ দিয়ে। আর এই হচ্ছে একটা আলু, দেখো আলুটাকে ধুয়েছি, তারপরে লাল হয়ে গেল, তার একটু ধোয়া দিই, দিয়ে মানে একটু রেখেছি, লাল হয়ে গেছে, ধুয়েই কুচালাম। এই দেখো এর থেকে ধোয়া দিলে আর আলু যাবে না কিছু, একদম কুচি হয়ে গেছে। দিয়ে দিই, তারপরে বেসন দেবো, ধনে পাতা দেবো, একটু লঙ্কা কুচি দেবো, তারপর একটু লঙ্কার গুঁড়ো দেবো। মানে আমি এক হাতে ভিডিও করি তো, ওই জন্য তোমাদের সবটা পুরো আমি দেখাতে পারি না। কেউ করে দিলে তাহলে সবটা দেখাতে পারি, কিন্তু কেউ তো করে দেওয়ার নেই। আমি নিজেই ভিডিও করি, নিজেই আবার আমার মেয়ের ভিডিও করে দিই, আমার ভিডিও কেউ করে দেয় না, যার জন্য আমি সবটা তোমাদের দেখাতে পারি না। তো বড় পাত্রে ঢেলে নিলাম। তো চলো এই যে বেসন, জানি না কেমন হবে বড়াটা, আজকে সবে নতুন আমি করছি। একটু বেসন দিয়ে নিই, নাহলে তো তোমরা জানোই ছেড়ে যাবে বড়াটা বেসন না দিলে। এবার লঙ্কা, এবার কি করে এক হাতে বলো ভিডিও করে তোমাদের দেখাবো আমি, এই এক হাতেই কুচাচ্ছি দেখো, বুঝছো? কেউ ধরে না দিলে না খুব অসুবিধা হয়ে যায়, এক হাতে ভিডিও করা যায় না, মানে এক হাতে কাটতেই পারছি না আমি। তো চলো বন্ধুরা, বেশি দেখাতে পারলাম না, কি করবো বলো, ভিডিও কেউ ধরে না দিলে ভিডিও করতে পারি না, এক হাতে হয় না কিছু। তো এই বড়াটা করব বলে তোমাদের সাথে শেয়ার করলাম যে আলু আর মানে ফুলকপি দিয়ে বড়া করবো, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে নতুন করবো এটা, এটা কোনো সময় করিনি আমি। তো চলো বন্ধুরা রাখি, এই যে হয়ে গেছে, এটা নামাবো। তো টাটা, রাখছি।